আপনি কি জানেন একটা ছোট ট্যাবলেট হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি কমাতে এতটা কার্যকরী? হ্যাঁ, আজ আমি বলবো সেই ট্যাবলেট ইকোস্প্রিন প্লাস নিয়ে, যা অনেক হার্ট ও ব্রেন পেশেন্টকে বাঁচিয়ে বা সুস্থ রাখতে কাজ করে। আগে জানুন ওষুধটি কোন কোম্পানির ও দাম কত। ইকোস্প্রিন প্লাসের প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হল Acme Laboratories Limited. Ecosprin plus প্রতি পিস ট্যাবলেটের দাম বারো টাকা করে। একটি পাতা বা স্ট্রিপের দাম একশত বিশ টাকা। ইকোস্প্রিন প্লাস হলো একটা যৌথ ওষুধ। এতে থাকে দুইটি উপাদান, ক্লোপিডোগ্রেল এবং অ্যাসপিরিন। এই দুইটি একসাথে কাজ করে রক্ত জমাট বাঁধা আটকাতে, যাতে ব্লকেজ হয়ে হার্ট অ্যাটাক বা ব্রেন স্ট্রোক না হয়। ওষুধটি কাজ কিভাবে করে? এখন প্রশ্ন হলো, এটা শরীরে কাজ করে কিভাবে? অ্যাসপিরিন রক্তে প্লেটগুলোকে জমাট বাঁধা থেকে আটকায়। ক্লোপিডোগ্রেল প্লেটের অ্যাক্টিভিটি আরও কমিয়ে দেয়, ফলে রক্ত সহজে প্রভাবিত হয়, ব্লকেজ হওয়ার ঝুঁকি কমে যায়। কেন দেওয়া হয় বা ডাক্তারগণ কেন দেয় একজন রোগীকে? ডাক্তাররা এই ওষুধ সাধারণত দেন নিচের রোগীদের সমস্যার ক্ষেত্রে: যাদের আগে হার্ট অ্যাটাক বা স্ট্রোক রয়েছে, বাইপাস সার্জারি বা স্টেন্ট বসানো হয়েছে, বা যাদের রক্ত ঘন হয়ে যায় এমন সমস্যা আছে, তাদের ক্ষেত্রে এই ইকোস্প্রিন প্লাস ট্যাবলেটটি দেওয়া হয়ে থাকে। এখন জানুন খাওয়ার নিয়ম। সাধারণত ডাক্তার পরামর্শ অনুযায়ী প্রতিদিন একবার খেতে হয়। খালি পেটে না খেয়ে খাবারের পর খাওয়া ভালো, এতে পেটের সমস্যা কম হয়। কখনো নিজের মতো করে শুরু বা বন্ধ করবেন না, ডাক্তার ছাড়া নয়। পার্শ্ব প্রতিক্রিয়া জেনে রাখুন বা জেনে রাখা উচিত। এখন আসি কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে কথা বলতে। পেটে ব্যথা বা গ্যাস্ট্রিক, সহজে রক্তপাত যেমন দাঁত ব্রাশে রক্ত পড়া, নাক থেকে রক্ত পড়া, মাথা ঘোরা বা দুর্বল লাগা, এসব হলে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে দ্রুত। সতর্কতা জানুন, কিছু ক্ষেত্রে এই ওষুধ সতর্কতার সাথে ব্যবহার করতে হবে বা খেতে হবে এবং এটি খাওয়া বিপজ্জনক হতে পারে। যাদের পেটে আলসার আছে, যাদের রক্তপাতের প্রবণতা আছে বা যারা অন্যান্য ব্লাড থিনার নিচ্ছেন, সেক্ষেত্রে অবশ্যই আগে ডাক্তারকে জানাতে হবে। তো বন্ধুরা, এই ছিল ইকোস্প্রিন প্লাস নিয়ে সহজ ব্যাখ্যা। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে বা আপনি মনে করেন কেউ এই তথ্য পেয়ে উপকৃত হতে পারে, তাহলে এখনই ভিডিওটি শেয়ার করুন তার সাথে, কারণ একটা শেয়ার হয়তো কারো জীবন বাঁচাতে পারে। লাইক দিন, কমেন্টে জানান আপনি এই ওষুধ সম্পর্কে আগে জানতেন কিনা। আর হেলথ সম্পর্কিত এমন আরও সহজ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিও।